হঠাৎ করে কোনো কিছু পাওয়ার আশা করতে হয় না। একদিনে যেমন একটা গাছ বড় হয় না, তেমনি হঠাৎ করে মানুষ কিন্তু একদিনে বড়লোক হয়ে যায় না। যে কোনো জিনিস করার আগে ধৈর্য থাকার খুবই জরুরি। আর এই ধৈর্য জিনিসটা যে পাশ করবে সে কিন্তু অনেক সফলতা পাইবে। আর আজকে কিন্তু আপনাদের মাঝে মুই কিছু tips আপনাগুলোকে শেয়ার করবো সংসার জীবনে, তাই ভিডিওটা ধৈর্য ধরে দেখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইরা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। তা মোর ভিডিওটা যে যেখান দেখা শুরু করছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তা দাদুরা বুয়ারা, মুই কিন্তু মোর ভিডিওটা শুরু করে দিলাম, আপনারা দেখতে থাকেন আর মোর কথাগুলো আপনারা একটু মন দিয়ে শুনতে থাকেন। আসলে সংসারে উন্নতি করতে হলে একটা tips আপনি যদি ফলো করেন তাহলে আপনি কিন্তু একবারে লাখপতি। বলে একটা tips ফলো করে একবার লাখপতি হয়ে যাবেন, আসলে ব্যাপারটা কিন্তু শুনতে কেমন শোনাইলেও কিন্তু কথাটা কিন্তু অনেক সত্য। মেইন হয়েছে যে ইয়ে ধৈর্য। এই ধৈর্য ধরে যদি আপনি যে কোনো একটা কাজ করেন সফল হইবেন। আপনি যদি ধৈর্য হারা হইয়ে যান কোনো জিনিসই আপনি সফল হতে পারবেন না। একদিনে কেউ বড়লোক হয় না। একটা চারা গাছ যদি বোনেন আপনি একদিনে কিন্তু ফল পাইবেন না। এটা ধৈর্য ধরে তিন মাস, কোনো গাছ আছে তিন মাস চার মাস পরও কিন্তু ফলন দেয়, আবার কোনো গাছ আছে এক বছর পরও কিন্তু ফলন দেয়। এই যে কৃষকেরা ধান চাষ করে জমিতে, তখন কিন্তু সাথে সাথে ধান ফালাইলেই কিন্তু আবার ধান হয় না। ধান ফলায়, বীজ হয়, বীজ থেকে আবার বীজ রোপণ করে, তারপরে অনেক কয়েক মাস অপেক্ষা করার পরে তারপরে কিন্তু সোনালি ফসল ঘরে তোলে। ঠিক তেমনি সংসার জীবনও কিন্তু এইভাবে ধৈর্য ধরতে হয়। আপনি কোনো কিছু একটা সঞ্চয় করছেন, ওই সঞ্চয়টা আপনাকে ধৈর্য ধরে অনেক দিনের জন্য রাখতে হইবে। আপনি যে আজকে রাখলেন আবার তিন মাস পর বড় একটা অ্যামাউন্ট চাইলেন, এটা তো সম্ভব না। আজকাল যে বাজারের যে দাম, সব কিছু যেভাবে দাম বাড়তে আছে দিন দিন, যে জিনিস একবার দাম বাইরে যায় আর কিন্তু কমে না। আমাগো না যারা মধ্যবিত্ত বা গরিব, আমরা ধরতে গেলে এখন মধ্যবিত্ততেও পড়ি না, গরিবের মধ্যেই পড়ে যাই। কারণ যেভাবে সব কিছু হুড় হুড় করে দাম বাড়তে আছে ওগুলো কিন্তু আবার কমে না। হ্যাঁ, আপনি যে কোনো একটা সবজি কিনতে যাইবেন, সিজনের সবজি কিনতে গেলেও ওই একই দাম, আবার সিজন সারা খাইবেন একটু বেশি দাম, কিন্তু ওই যে একটু বেশি দাম ওর চেয়ে কিন্তু আর কমে না, দামটা কমে না, সব কিছু কিন্তু বাড়ে যায়। সংসারে যদি আপনি লাখো টাকা জমাইতে চান তাহলে কিন্তু আপনাকে ধৈর্য ধরে লাখ টাকা জমাইতে হইবে। তা আপনি কি একদিনই লাখ টাকা রাখবেন? মোটেও না। আপনি ডেলি দশ টাকা বিশ টাকা যখন যা পারেন, ওইটা একটা মাস হিসেবে একটা ব্যাংকে আপনি ডিপিএস হিসেবে করলেন, আর ওই ডিপিএসটা কিন্তু আপনি ধৈর্য ধরে কিন্তু অনেক বছর মেয়াদি রাখতে পারবেন, পাঁচ বছর দশ বছর। আমি মনে করি যে পাঁচ বছর এটা কমই হয়ে যায়। আপনার বাচ্চার সাথে সাথে আপনি হিসাব করবেন দশ বছর পনেরো বছর পর জানি একটা ভালো অ্যামাউন্টের আপনি অনেকগুলো টাকা পান। হ্যাঁ, তা দেখা গেছে ওখানে ওই সময় দেখা গেছে আপনি দশ লাখ বারো লাখ পাঁচ লাখ পনেরো লাখ টাকারও মালিক হইতে পারবেন।
আর যার যেরকম আয় সেরকমের খরচ করবেন, এইভাবে ব্যয় করবেন, এইভাবে সঞ্চয় করবেন। সঞ্চয় জিনিসটা কিন্তু নিজের মধ্যে থাকতে হইবে। আপনি কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করেও কিন্তু আপনি লাখ টাকা রাখতে পারবেন না, অনেকে পারে না। আবার অনেকে দশ হাজার টাকা ইনকাম করেও কিন্তু ওই জায়গাতে টাকা সঞ্চয় করেও বছর শেষে তার ভালো একটা টাকার অ্যামাউন্ট জমা হয়। এই যে কোনো জিনিস আপনার ধৈর্য থাকতে হবে। আপনি যদি ধৈর্য হারা হয়ে যান যে আমি পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, এত বছর টাইমে একটা ব্যাংকে টাকা রাখবেন, তাহলে কিন্তু আপনার জিনিসটা আর কখনোই সফল হইতে পারবেন না। সংসার না পারবেন সংসার জীবনে, না পারবেন মানে ছেলে মেয়ের ভালো একটা ভবিষ্যৎ করে দিতে, না নিজের জন্য কিছু করতে পারবেন। আপনার কাছে যদি আজ টাকা থাকে, আপনি যখন বৃদ্ধ বয়স বয়স্ক হয়ে যাবেন বা আপাত বিপদে পড়বেন, তখন কিন্তু ওই টাকাটাই আপনার শক্তি। হ্যাঁ, মানুষ কিন্তু মানুষের শক্তি হয় না, টাকাটাই আজকাল বেশি শক্তি হয়। টাকা যার কথা বলে আজকাল তার। আর নিজেও সৎ থাকতে হইবে, সবসময় সৎভাবে উপার্জন করতে হইবে। আর সৎভাবে উপার্জন করলে আল্লাহ তাআলা একটা বরকত দান করে। আপনি যদি ধৈর্য ধরে যদি টাকাগুলো রাখেন তাহলে একদিন কিন্তু আপনিই সফল হইবেন। আর যে কোনো জিনিসের খেয়াল রাখতে হইবে, টাকা বেশি ধারও করা যাইবে না। আপনি যদি প্রতি মাসে টাকা ধার করতে থাকেন, ওই লেনদেন করতে করতে আপনি যখন দেনা শোধ করতে করতে কিন্তু আরও দেনায় পড়ে যাবেন। তো এই জন্য কিন্তু টাকা পয়সাও আবার ধার করা যাবে না। টাকা জমানোর বিষয়ে মেইন মূল উদ্দেশ্য কিন্তু ধৈর্য থাকতে হইবে। এরপর কিন্তু আরও অনেক অনেক মানে tips আছে, যদি আপনাকে কোনো জানার ইচ্ছা থাকে তাহলে আপনার কমেন্ট বক্সে অবশ্যই জানাইবেন। আমি যেটু জানি বা এই সংসার জীবনে যেটু পর্যায়ে আইছি আপনাকে কিন্তু সমাধান দিতে পারবো। আর এখানে কিন্তু আমি এগুলো কথা কইতে কইতে কিন্তু মুই রান্না বান্নাও প্রায় গুছাই নিছি। এখানে কিন্তু দেখতেই পাইতেছেন পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্নু হইয়া পোয়াইছি। আর ওই যে মাছ, রুই মাছ, এটা আর কি, এই রুই মাছটা আর কি বুনা করবো। তা যে সময় যা জোরে সেই সময় কিন্তু শুকরিয়া করিয়া খাইতে হয়, কোনো সময় বড় উচ্চ লেভেলের দিক তাকাইতে হয় না, তাহলে কিন্তু সংসারের অনেক টানা হেঁচড়া পড়ে যায়, অনেক একটা প্রভাব পড়ে, একটা ঝামেলা সৃষ্টি তৈরি হয়। সব সময় শুকরিয়া আদায় করতে হবে আল্লাহর কাছে, যে সময় যা রিজিক এলাহে ওই শুকরিয়া করে কিন্তু খাইতে হইবে। তা আজকে কিন্তু কথাগুলো অন্যভাবে কইছি, হয়তো বা অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, আবার অনেকের কাছে কিন্তু ভালোও লাগতে পারে। আপনাকে ভালো লাগা মন্দ লাগা যদি ভুল ত্রুটি হয় এগুলো কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। আর যে কোনো জিনিস হয়েছে যে ইয়া, এই যে কইলাম ধৈর্য ধরে যদি একটা আপনি টাকা জমান, প্রতি মাসে দেখা গেছে আপনার স্যালারি আছে তিরিশ হাজার টাকা, ওখান থেকে আপনি পাঁচ হাজার টাকা রাইখা দিলেন, মানে শুরু থেকেই ভাবলেন যে পাঁচ হাজার টাকা আপনি কম স্যালারি পাইছেন, পাঁচ হাজার টাকা যদি আপনি ব্যাংকে রাখেন তাহলে হিসাব করে দেখেন যে আপনি পাঁচ বছর পর আট বছর পর ওই টাকাটা কত দাঁড়ায়। এইভাবে কিন্তু আপনি যে প্রতি মাসে পাঁচ হাজার রাখতে পারবেন এমনও কোনো কথা না, যার যেভাবে আয় যেভাবে আয় করেন ওইখান থেকে হিসাব করে দুই হাজার তিন হাজার একটা ডিপিএস করতে হবে। আপনি যদি ডিপিএস না করেন ভালো, এখন কিন্তু অনেক রকমের ব্যাংক আছে, আপনি যে কোনো যেটা চয়েস করেন, অনেক পদের ব্যাংক আছে, আপনি যেটা ভালো লাগে, আপনার যেটা ভালো হয়, মানে অনেক ব্যাংকের তো কাগজপাতি আছে, আপনি এনে দেখবেন, যেটা আপনার কাছে সুবিধা মনে হয় ওই ব্যাংকই আপনি রাখতে পারবেন। আর যেটা আপনি বিশ্বাসযোগ্য মনে করেন, এখন আবার অনেক ব্যাংক আছে ফালতু, ওগুলা রাখতে যাইবেন না কোনো ইতে, ভালো একটা ব্যাংক দেখে আপনি ওইখানে টাকা সঞ্চয় করবেন। দেখা গেছে যে আপনি পাঁচ দশ বছর পর ভালো একটা অ্যামাউন্টে টাকা উঠাইতে পারবেন, তখন কিন্তু একটা ভালো কাজে লাগাইতে পারবেন। আর এইটা কিন্তু ধৈর্য থাকতে হবে, এই যে পাঁচ বছর দশ বছর বা পনেরো বছর, আমি মনে করি যে যখন বাচ্চারা বড় হয় ওই সাথে সাথে পনেরো বছর মেয়াদি বা দশ বছর মেয়াদি করে রাখাই ভালো। তাহলে দেখা গেছে যে আপনি ওই দশ বছর পনেরো বছর পরে আপনি অনেক টাকা পাইলেন হাতে, তখন ওই দিয়ে আপনি একটা ব্যবসা দাঁড় করাইতে পারবেন বা যে কোনো একটা কাজে লাগাইতে পারবেন, ছেলে মেয়ের জন্য কাজে লাগাইতে পারবেন, নিজের জন্য লাগাইতে পারবেন। এইভাবে যদি আপনি জমান তখন আপনার টাকা থাকলে কিন্তু দেখা গেছে সবাই আপনার কথা বলবে, আপনার পাশে থাকবে। আর আপনার কাছে যদি টাকা না থাকে আপনার কিন্তু মূল্য থাকবে না। বছর শেষে একটা মানে অনেকে আছে যে ঈদ বোনাস, কোরবানিতে বোনাস পায়, যারা চাকরি করে, চাকরির ক্ষেত্রে কইছি আর কি, ও ওখান থেকেও কিন্তু কিছু টাকা আপনি রাখতে পারেন। যে দেখা গেছে বাড়তি কোনো খরচ না কইরা যেটা দরকার, প্রয়োজন ছাড়া কোনো জিনিস কেনা উচিত না, সংসার জীবনে হোক আর বাহিরে আপনি কোথাও ঘুরতে গেলেন, ঘোরাফেরাও দরকার আছে, সব কিছুই কিন্তু একটু নিয়ম বা ধৈর্য ধরে যদি চলেন তা সব কিছুতেই কিন্তু আপনি সফল হইতে পারবেন। মেন কথা হয়েছে যে ধৈর্য। এই সংসার জীবনে উন্নতি করতে যদি চান তাহলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হইবে। আবার ব্যবসা করেন বা যে কোনো একটা জিনিস করেন, ওই যে শুরু থেকে কিন্তু বললাম আপনাগুলোকে যে একটা চারা গাছ রুইলেই কিন্তু আপনি সাথে সাথে ফল পাইবেন না, অনেক পরিশ্রম করা লাগবে, ওটার পিছনে পরিচর্যা করা লাগবে, এরপর কিন্তু আপনি একটা ফল পাইবেন ভালো। তাই এ ঠিক এইভাবেই টাকা জমানোর ক্ষেত্রেও এইভাবে আপনি দশ টাকা রাখতে আছেন, ওই দশ টাকা আপনাকে ধৈর্য ধরেই রাখতে হইবে, মনটাকে একবারে শক্ত করে রাখতে হইবে যে এই দশ টাকা আমি আর এখান থেকে ধরবো না, এই দশ টাকা এখানেই রাখছি, এখানেই থাকবে। এইভাবে কিন্তু আপনি চললে মাস শেষে বা বছর শেষে একটা ভালো টাকা জমাইতে পারবেন। আর মোর এই কথাগুলো আপনাকে তার কেমন লাগছে এটা কিন্তু আবারও কইতেছি যে ভিডিওতে কমেন্ট করে কিন্তু জানাইবেন। এই রান্নাও করলাম, রান্নার ফাঁকে এই টেবিলটাও গুছাই নিলাম। এই যে মাটির হাঁড়ি পাতিল দেখতেছেন, এই মাটির কাপে চা খাইতে কিন্তু মোর দ্বারা অনেক অনেক ভালো লাগে। যখনই মোর মন ভালো থাকে না তখন মুই এইটার মধ্যে চা ঢাইলে সুন্দর করে রিল্যাক্স করে খাই। আর এই যে মোর রান্না বান্নাও কেমন হয়েছে দেখেন, মাছটা ভুনা করছি টমেটো দিয়ে, আর এখানে কিন্তু ওই যে শাকটাও কিন্তু রান্না হয়েছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না কিন্তু মোর দ্বারা অনেক অনেক ভালো লাগে। প্রায় কিন্তু এই শাক খায়, কিন্তু গুড়াগাড়ায় খা শাকই খাইতে চায় না। আবার গুড়াগাড়া কাউ কইছি পোলা পানি, মোর পোলা মাইয়ে কিন্তু শাক পাতা খাইতেই চায় না। এক প্রত্যেকটা ঘরেই দেখছি পোলা পানি শাক পাতা খাইতে চায় না, ওরা মাছও তেমন খাইতে চায় না। দিন দিন আসলে পোলা পান যে কী খাইতে চায় আমি নিজেও জানি না। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।